আল্লাহ তাআলার দিদার লাভের পঞ্চম আমল হচ্ছে আল্লাহ তাআলার সাক্ষাৎ ও দিদারের আকাঙ্ক্ষা করা। জান্নাতে আল্লাহ তাআলার দিদার লাভের অন্যতম মাধ্যম হলো আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাতের প্রবল আকাঙ্ক্ষা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ লাভ পছন্দ করে আল্লাহ তার সাক্ষাৎ পছন্দ করেন, আর যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ পছন্দ করেন না আল্লাহ তার সাক্ষাৎ পছন্দ করেন না। সহিহ বুখারী হাদিস নাম্বার 6506। ষষ্ঠ আমল হচ্ছে ইহসান করা। জান্নাতে আল্লাহ তাআলার দিদার লাভের আরেকটি গুরুত্বপূর্ণ মাধ্যম হলো ইহসান বা সত্কর্ম করা। ইহসানের অর্থ হলো সৃষ্টি জীবের প্রতি যে কোনো ভালো কাজ করা এবং কল্যাণমূলক কাজে নিজেকে নিয়োজিত রাখা। এমন একটি গুণ যা মানুষের অন্তরকে পরিশুদ্ধ করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ সুগম করে। ইমাম জুরজানি রহমতুল্লাহ আলাইহি ইহসানের সংজ্ঞা দিতে গিয়ে বলেন, ইহসান হলো সেই কাজ যা দুনিয়াতে প্রশংসিত হয় এবং পরকালে প্রতিদান ও সওয়াবের কারণ হয়। আল তারিফাত, পৃষ্ঠা নাম্বার 91। আল্লাহ তাআলা আমাদের উপরিউক্ত আমল পালন করার তৌফিক দান করুক। ওমা তৌফিক না ইল্লা বিল্লাহ।